মামা আমরা তো হাঁসের ডিম আমগো এলাকায় পাই না, এত হাঁসের ডিম দিয়ে তুমি একা বই রেছাও, কত রিয়াস পালো?
এটা কি বাজার কিনি?
ও কিনে বেছো কত করে বেচতেছো হাঁসের ডিম?
ওই আন্ডা
সত্তর কয়,
পঞ্চাশ টাকা দিবি না, তাহলে পাঁচ হালি দে।
ষাট টাকা করে দিবেন না? ষাট টাকা দেবো না। দেখুন তো হাজাইছেন খাসির মধ্যে আনছুন তার থেকে, কামটা কি ঠিক হইলো?
কি আমার খাতের বেগুন?
এটা দেখা তো গেরস্ত গেরস্ত না গে না।
হ্যাঁ, যাতে কোনো ডাইরেক্ট উঠিয়ে
কত করে কেজি?
না
নিয়ে আসি।
দেখো চাল আছে,
চাল আছে
চাল থাকলে কি হবে ভাই?
গেদার পর আবার বাড়ি আমি মুকামে যাবো মালের নিকে, আমার ক্ষেতের মালিক বেশি হারাহারি নেব।
তাহলে কালকের, তাইলে কোন মাল কালকের, আজকে তোলেন নাই।
খেতে।
কালকে বিকেলে উঠাইছি, এটা আমি না করলাম।
হ্যাঁ চেহারা দেখে বোঝা যাচ্ছে মানে টল টল আছে তা না,
না এসে উঠে হারা হারবো না।
আজকে উঠে তোমাকে বাজার করন দেবো।
ওইটাই তো আমি কইলাম। এর নিয়ে তো বোঝা গেছে মনে হয় মুখাই মাল, ওই যে ওই যে কালার গেছে গা, এক রাতে কালার গেছে গা।
কিচ্ছু হয় নাই কালা, কি হয়েছে কালা?
সমস্যা নাই। আইন বাগুন নেবেন নাকি? এই যে শীতের দিনে সেরা সবজি ফুলকপি, এগুলো পিস না কেজি? এটা কত রাস্তা কেজি?
এগুলো কেজি পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি, সস্তায় তো আছে,
তুমি যদি এক বস্তা তাও কম হবো না, এক বস্তা কম না, এক বস্তা নিবে তাও কম নাই।
পঁচিশ টাকা কেজি। খুব সুন্দর সবজি। আবার এই যে অরিজিনাল মধু, মামা মধু কি অরিজিনাল না? অরিজিনাল মধু বিক্রি হইতেছে তো এক কেজির মধ্যে তিন কেজি চিনির রস দিয়া অরিজিনাল হয়ে যায় গাড়ি ভাই। এই যে অরিজিনাল দেশি লাউ বিক্রি করতেছে কাকায়, মন ভরা শান্তি। পাতাকপিটা টল টল আছে রিহন ভাই, দেখছেন কি সেই না পাতাকপিটা সুন্দর দেখা গেল। এই যে ফুলকপির মধ্যে একবারে জরি উঠছে কাকারে শুদ্ধ বিশ টাকা পিস না কেজি। এটা তো এবার খেতের গো দেখে বোঝা যায় গো, পুঁইশা কপি হ্যাঁ খাইতে মজা হবে এটা।
দশটা আছে।
এদিকে কাকা ফালদারি কাশি মাসি ব্যাগ দাম দিতেছে। আঙ্গ রিমন ভাই সবজি দোকান থেকে আর এলো গা।
তিরিশ বেচালে ঠিক তিরিশটা দাম চাইতেন।
কি বেগুন? বেগুন দিয়ে দেন গা,
দেন কিনা এক কেজি, সমস্যা কি?
আমি কিনা দিলাম না। তাইলে কি হবো? কইছে কি মামা দিয়ে আমার কাছে দি দেন কিনা এক কেজি,
ভিডিও করে আনতে কল সাইরা দিব কল
কই দেন কিনা এক কেজি, আমি দিব লাগিলা দিব কি দিবেন আপনি?
সাইরা দিব। আই উপর কোন দেন উনি কি না না।
কাঁচামরিচ।
খসরের আবার কিছু হুনচাত না পাস
না না
বড় খসরের খাই কই তিরিশ।
পরে কইবেন
না, ওরা তো আমার জানার দরকার নাই।
এটা কি ট্রাক্টর ফালা সারলাম মামা? ট্রাক্টর ফালতে কি হবো? চাকু না কাশি কি হবো ওটা?
জঙ্গল কাটার হেনে খারান।
ফালি ফালি ওই একটা দুইটা জঙ্গল কাটার মধ্যে লাগিয়ে দিবেন। ভালো আপডেট তো, আমার তো দুই ট্রাক্টর আছে লাগানো লিঙ্কে বানিয়ে দেখছে জিনিসটা কেমন করে কি বানায়।